সোনামুড়া থানার উরমাই এলাকায় দুষ্কৃতিকারীরা উপপ্রধান জবা রানী দাস মজুমদারের স্বামী বিদুর দাসের রাবার বাগানে আগুন লাগিয়ে দেয়। রবিবার দুপুরে এই ঘটনা ঘটে, যেখানে বিদুর দাসের একমাত্র আয়ের উৎস পাঁচশো গাছ আগুনে পুড়ে যায়। স্থানীয় মানুষ আগুন নিয়ন্ত্রণে আনেন, যদিও দমকল বাহিনী আসার আগেই ক্ষয়ক্ষতি হয়ে যায়। বিদুর দাস অভিযোগ করেন, তিনি বিজেপি করেন এবং রাজনৈতিক আক্রমণের শিকার হয়েছেন। তিনি থানায় মামলা দায়ের করবেন বলে জানান।
আমি বাগানও সাড়ে বারোটা একটা ছিলাম, হঠাৎ করে বাইর গেছি বাদে হঠাৎ করে খবর এলো যে বাগানে আগুন লাগছে।
হ্যালো হ্যালো।
তখন দৌড়াই আইলাম, এদিকে দৌড়াই দেখি চার পাঁচশো গাছ পুড়ে গেছে গা।
হুম। বন্ধ করো। হুম।
এই বাগানের উপর আমার নির্ভরশীল আমি, আর আমার কোনো অন্য কোনো সম্পদ নাই।
হুম।
এটার উপর আমি দেহ রক্ত দিই
হুম।
বা আমি রাজনীতি করি, রাজনীতির লগে জড়িত। এই কারণে দুষ্কৃতীরা এসে দুপুর সাড়ে বারোটার পরে আগুন লাগাইয়া আমার চার পাঁচশো গাছ প্রায় নষ্ট হয়েছে। আমি আজ বিটা ছাড়া আমি খুব অসহায় অবস্থা আছি।
হুম। হুম।
এটার উপর আমার নির্ভরশীল, কীভাবে চললাম।
Shija Institute of Kidney Sciences কিডনির জটিল রোগের চিকিৎসার জন্য এক উৎকৃষ্ট প্রতিষ্ঠান, যেখানে উত্তর পূর্ব ভারতের প্রথম এবিও অসামঞ্জস্য কিডনি প্রতিস্থাপন এবং মৃত ব্যক্তির কিডনি প্রতিস্থাপন করা হয়। এখানে।